এদেশে ওলামায়ে কেরামকে, মসজিদের ইমামদেরকে, মাদ্রাসার শিক্ষকদেরকে যারা এক সময় সমাজের বোঝা মনে করতেন, আমি মনে করব তাদের চোখ থেকে টিনের সেই চশমাটা চলে গিয়েছে। আগামী দশ বছরের মাথায় বাংলাদেশের ব্যবসা বাণিজ্যে, দেশের জাতীয় এবং আন্তর্জাতিক ব্যবসার ক্ষেত্রে কওমি উদ্যোক্তাকে গণায় ধরতে হবে, এমন একটি পজিশনে আমরা পৌঁছবো ইনশাআল্লাহ তাআলা। এক সময় কওমি উদ্যোক্তা বাংলাদেশে বিদেশ থেকে গাড়ি আমদানি করবে। সবচেয়ে হাই কোয়ালিটির যে প্রোডাকশনগুলি আছে এগুলি আমাদের কওমি উদ্যোক্তার ভাইদের হাত ধরে বের হবে। কারণ কওমি উদ্যোক্তা এদেশে উদ্যোক্তা তৈরি করে, ব্যবসায়ী তৈরি করে, এদেশে চোর আর বাটপার আর রাতের আধারে পালিয়ে যাওয়া সরকারি কর্মকর্তা তৈরি করে না। আলহামদুলিল্লাহ, আজকের দিনটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের দিন, খুশির দিন, গর্বের দিন। আজকের এই দিনটির জন্য আমাদের অনেক বৃষ্টি পেরিয়ে আসতে হয়েছে। বৃষ্টি পেরিয়ে, ঝড় পেরিয়ে, পিছলে পথ পেরিয়ে আজকের এমন একটি আনন্দ ঘন আমরা দিন দেখতে পেয়েছি। আমি এমন অনেককে আজকে কথা বলতে দেখেছি যাদের কথাগুলো আমাকে ব্যক্তিগতভাবে উৎসাহিত করেছে, অনুপ্রাণিত করেছে। যে সকল বন্ধুরা মনে করেন যে ব্যবসা হলো দুনিয়াদারদের কাজ, ব্যবসায় গেলে প্রথমে একজন আলেমের প্রথম ধাক্কাতে তার টুপি উড়ে যায়, দ্বিতীয় ধাক্কাতে পাঞ্জাবি, তৃতীয় ধাক্কায় পায়জামা, এরপর ইলা আখেরি ইলা আখেরি। তো আমি আজকে <laughs> দেখলাম যে এখানে এমন তরুণরা কথা বলেছেন যারা মসজিদের ইমামের দায়িত্ব পালন করছেন, খতিবের দায়িত্ব পালন করছেন, এমন অনেকে কথা বলেছেন সফল উদ্যোক্তা হিসেবে, যারা দিনের একটি অংশ তিনি মাদ্রাসার দর্স এবং তাদরিসের সাথে যুক্ত আছেন, আরেকটি অংশ তিনি উদ্যোক্তা হিসেবে সমাজে তার বলিষ্ঠ ভূমিকা রেখে যাচ্ছেন। আজকের এই প্রোগ্রামগুলি দেখলে অথবা কওমি উদ্যোক্তার আয়োজনগুলিতে আসলে আমাদের বুকটা গর্বে ভরে ওঠে। এই কারণে একটি সময় ছিল, আমাকে ক্ষমা করবেন, আমরা নিজেরাই এখানে, একটি সময় ছিল যে আমাদের হাতে কুরবানির চামড়ার রশিদ শোভা পেত। একটি সময় ছিল আমরা আমাদের দিনই প্রয়োজনে মানুষের কাছে হাত পাতাটা শোভা পেত। আজকে আমরা যখন দেখি যে কওমি উদ্যোক্তার ছেলেরা, তারা যখন এই কথা বলেন যে আমার এক সপ্তাহে সেলিং বিশ লক্ষ, এমনও হয়তো কেউ আছেন যার একদিনেই সেলিং বিশ লক্ষ, কে যেন বললেন যে আমার দু মাসে সেলিং হয়েছে আড়াই কোটি টাকা। বিশ্বাস করুন, হয়তো টাকাটা আপনার, কিন্তু আপনার আনন্দে যে বুকটা উন্নীত হয়েছে তার কিছুটা ভাগ আমিও পেয়েছি। আমার কাছে মনে হয়েছে যে তাই তো ওলামায়ে কেরামের পরিচয় বদলে দিয়েছে কওমি উদ্যোক্তা। আমি এটা বলতে চাই না, আমি বলতে চাই কওমি উদ্যোক্তা ওলামায়ে কেরামের পরিচয়কে সংযোজন করেছে এবং তাদের পরিচয় ভিন্ন মাত্রা সংযোজন করেছে।
রুকন রায়ান এবং মনিরুল ইসলাম তারা যখন সূচনাতে কাজ শুরু করে হাঁটি হাঁটি পা পা করে, সেই কোভিড আক্রান্ত সময়ে তাদের এই স্বপ্নের সাথে আমি যুক্ত ছিলাম। তখন আমরা গল্পের আসরে একটা ডায়ালগ দিতাম, সেটা হলো সুই থেকে গাড়ি আমরা দিতে পারি। আমার মনে আছে যে কওমি উদ্যোক্তা থেকে রুকন ভালো বলতে পারবে যে একটা গাড়ি একবার বিক্রি হয়েছিল একদম প্রথম দিকে। আমি বিশ্বাস করি যে এখানে আপনারা যারা বসে আছেন হেকমতান হয়তো আপনারা প্রকাশ করছেন না, কিন্তু আমি বিশ্বাস করি আজকের যে আলোচনা শুনেছি, সফলতার যে গল্প শুনেছি, আগামী দু বছর পরে আমরা এখানে যারা উপস্থিত আছি প্রত্যেকে নিজস্ব গাড়ি ক্যারি করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আমার এক ভাই বলেছেন, ওই ভাইটাকে আমি আলাদা করে সাক্ষাৎ করতে চাই, যিনি আঠারো বছর বয়সে বিয়ে করেছেন। উনি উনিশ বছর উনি আগে আগে বিয়ে করেছেন বলে তার সাথে সাক্ষাৎ করতে চাই এমন না। বিষয়টা হলো তিনি তার ব্যবসার কিছু নিগূঢ় তথ্য উপস্থাপন করেছেন। তিনি বলেছেন যে আমি মেহমানদারি করে আমার ব্যবসাকে সফল করিয়েছি। আপনারা জানেন বড় বড় ব্যবসায়ীরাও তারা মাঝে মাঝে বিভিন্ন আয়োজন করে মেহমানদারি করে, এর মাধ্যমে তাদের ক্লায়েন্ট বৃদ্ধি করে, তাদের মার্কেটিং বাড়ায়, তাদের সেলস বাড়ায়। আমি কওমি উদ্যোক্তা ফোরামকে অথবা এর সাথে যারা যুক্ত রয়েছেন, আমাদের ফাউন্ডার রুকন, আমাদের কো ফাউন্ডার মনির সহ যারা এখানে মুমিন সহ যারা যুক্ত আছেন, আমি তাদের কাছে প্রত্যাশা করি যে কওমি উদ্যোক্তার একটা এ ধরনের মিট আপ হবে কক্সবাজারে, এবং আমাদের সকল উদ্যোক্তারা তারা নিজেদের পয়সা বিমানে করে যাবে ইনশাল্লাহ বলেন। যাদের বউ আছেন তারা বউ নিয়ে যাবেন, যাদের বউ নেই তারা বিয়ে করে যাবে। মহতারাম হাজরিন, কওমি উদ্যোক্তা আমাদেরকে স্বপ্ন দেখাতে সাহস জুগিয়েছে। সবচেয়ে ভালো লেগেছে যেটি, আমার সামনে একটা টিস্যু পেপার ছিল, এই টিস্যু পেপারটাও আমাদের কোন এক ভাই তার জায়গা থেকে বের করেছে। আমি যেটা পাইনি, কাসিমি কোলা নাকি এসেছে, এটা আমি এখনো হাতে পাইনি। এটা হাতে পেলে আমার সাহসের মাত্রাটা আবারও বাড়বে। আমার উস্তাদ মাওলানা শরীফ মোহাম্মদ সাহেব চমৎকার বলে গিয়েছেন, উনার কথার সঙ্গে সুরের সঙ্গে সুর মিলিয়ে আমিও স্বপ্ন দেখতে চাই এক সময় কওমি উদ্যোক্তা বাংলাদেশে বিদেশ থেকে গাড়ি আমদানি করবে। সবচেয়ে হাই কোয়ালিটির যে প্রোডাকশনগুলি আছে এগুলি আমাদের কওমি উদ্যোক্তার ভাইদের হাত ধরে বের হবে। কারণ কওমি উদ্যোক্তা এদেশে উদ্যোক্তা তৈরি করে, ব্যবসায়ী তৈরি করে, এদেশে চোর আর বাটপার আর রাতের আধারে পালিয়ে যাওয়া সরকারি কর্মকর্তা তৈরি করে না। এজন্য আমাদের সততাই আমাদের পুঁজি। এই জন্য মাশাআল্লাহ কাসিমি কলা চলে আসছে। এই জন্য আমাদের সততাই আমাদের পুঁজি এবং আমাদের দোয়া আমাদের পুঁজি। আমি আজকে আপনাদের অভিনন্দন জানাতে এসেছি, আপনাদের সাহস যোগাতে এসেছি, কথাটা ভুল। আমি আপনাদেরকে দেখে নিজেকে অনুপ্রাণিত করে করতে এসেছি এবং যে লোকটিকে দেখে আমার চোখ অশ্রু ছলছল হয়েছে, এ মানুষটাকে আপনারা দেখেছেন ফয়সাল ভাই, তাকে আমরা আমাদের আলোকিত জ্ঞানী টেলিভিশনের সেটে তাকে আমরা দাওয়াত দিয়েছিলাম।
সেই সেখানে তিনি এসেছিলেন। একটা মানুষ শারীরিকভাবে অক্ষম হওয়ার পরেও তার হৃদয়, তার মনোবল, তার সাহসে কিভাবে তিনি তার স্বপ্নের সীমানাকে অতিক্রম করতে পারেন, এটার একটি জাজ্জল্য দৃষ্টান্ত আমাদের ফয়সাল ভাই। আমরা মনে করি এদেশে ওলামায়ে কেরামকে, মসজিদের ইমামদেরকে, মাদ্রাসার শিক্ষকদেরকে যারা এক সময় সমাজের বোঝা মনে করতেন, আমি মনে করব তাদের চোখ থেকে টিনের সেই চশমাটা চলে গিয়েছে। আগামী দশ বছরের মাথায় বাংলাদেশের ব্যবসা বাণিজ্যে, দেশের জাতীয় এবং আন্তর্জাতিক ব্যবসার ক্ষেত্রে কওমি উদ্যোক্তাকে গণায় ধরতে হবে, এমন একটি পজিশনে আমরা পৌঁছবো ইনশাআল্লাহ তাআলা। আজকের এই আলোকিত আয়োজনে আমাকে আহ্বান করার জন্য এক ঝাঁক সফল মানুষের গল্প শোনার এক আকর্ষণীয় অভাবনীয় সুযোগ করে দেওয়ার জন্য কওমি উদ্যোক্তাকে আমি ধন্যবাদ জানাই। রোকন মুমিন সহ তাদের আর যত সহযোদ্ধারা আছেন আমি সবাইকে অভিনন্দন জানাই। সবাইকে জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।